যুদ্ধ হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, আর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিবৃতি দিচ্ছেন ইরানের নাগরিকদের উদ্দেশ্যে, বলছেন তেহরান খালি করুন। তবে ইরান ডোনাল্ড ট্রাম্পের এই কথাকে থোড়াই কেয়ার করে। তাই ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড পাল্টা হুমকি দিয়ে বলেছে, ইসরায়েলের অসামরিক নাগরিকরা অবিলম্বে তেল আবিব ত্যাগ করুন। একেবারে ইটের বদলে পাটকেল। আর এর ফলে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি এখন এসপার ওসপার জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে প্রতিনিয়ত আকাশে উঠছে মিসাইল। ডোনাল্ড ট্রাম্প জি সেভেনের মতো গুরুত্বপূর্ণ শিখর সম্মেলন মাঝপথে ত্যাগ করে ফিরে এসেছেন ওয়াশিংটনে। শুধু israel iran যুদ্ধই এখন তার প্রধান মাথা ব্যথা নয়, নিজের হোম ফ্রন্টে এখন তিনি ডেমোক্র্যাট এবং বামপন্থীদের তীব্র সমালোচনার মুখে। অন্যদিকে গাজায় নেতানিয়াহু আরও একবার চূড়ান্ত অমানবিক কাজ করেছেন। খাবার নিতে এসে ইসরায়েলের গুলিতে প্রাণ হারিয়েছেন আটত্রিশ জন নিরীহ মানুষ। অবস্থা এতটাই নির্মম যে রাষ্ট্রপুঞ্জ এগিয়ে এসে এর তীব্র প্রতিবাদ করেছে, বলেছে ইসরায়েল মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে। কিন্তু এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই জি সেভেনের রাষ্ট্রপ্রধানদের। সব মিলিয়ে গোটা বিশ্বের মানুষের চোখ এখন যুদ্ধের খবরে। আপনাদের কাছে তাই এই এপিসোডেও আবার হাজির হলাম যুদ্ধের সর্বশেষ কিছু খবর এবং তার বিশ্লেষণ নিয়ে। আর এই সময় ইরান একটি বড় তুরুপের তাস খেলে দিয়েছে হরমুজ প্রণালী নিয়েও। এই বিষয়টি কতটা ভয়ঙ্কর তার ব্যাখ্যাও আনব প্রতিবেদনের শেষ ধাপে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ইরান এবং ইসরায়েলের এবারের যুদ্ধে দু তিনটে নতুন বিষয় একেবারে খোলাখুলি সামনে এসে যাচ্ছে। যেমন এক, আমেরিকান আধুনিক অস্ত্রে বলিয়ান হয়েও ইসরায়েল একা কোনো যুদ্ধে যেতে পারে না। আর শুধু গোলাবারুদ দিয়েই তো আর এখন যুদ্ধ হয় না, কূটনৈতিক কৌশলও ভীষণ জরুরি। কিন্তু এতদিন অন্যের ঘাড়ে বন্দুক রেখে ইসরায়েল যুদ্ধ করে এসেছে, এবারেই তার বড় ব্যতিক্রম হয়েছে। তাদের তথাকথিত দুর্ভেদ্য এয়ার ডিফেন্স ভেঙে রাজধানী এবং গুরুত্বপূর্ণ বন্দর শহরে আছড়ে পড়েছে ইরানের মিসাইল। এটা কিন্তু ইসরায়েলের মানুষ ভাবতেই পারেননি। আর তাতেই প্রথমে হাজারে হাজারে ইসরায়েলি অসামরিক মানুষজন ছুটেছেন বাংকারে।
শুধু সাধারণ মানুষজনই নয়, খোদ নেতানিয়াহুর বেডরুমের জানলায় এসে আঘাত করেছে ইরানের মিসাইল। ফক্স নিউজের সূত্রে জানা গেছে, ইরানের এই মারাত্মক হামলার পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাধ্য হয়েছেন পরিবার নিয়ে বাংকারে গিয়ে আশ্রয় নিতে। মঙ্গলবার সকালে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানানো হয়েছে, ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালিয়েছে। এর লক্ষ্য ছিল হাইফা, তেল আভিভ এবং জেরুজালেম। এই হামলার প্রেক্ষিতে ইসরায়েল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সক্রিয় করতে পেরেছে এবং কিছু ক্ষেপণাস্ত্র প্রতিহতও করতে পেরেছে। কিন্তু যুদ্ধের খবর তো শুধু যুদ্ধের ময়দানে বা আকাশের মিসাইলে থাকে না। দুই দেশের মধ্যে আচমকা শুরু হওয়া এই যুদ্ধের ভয়াবহতা বাড়ছে আরও বিভিন্ন ফ্রন্টে। যেমন ইরান দাবি করেছে তারা ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত গোপন নথি এবং তথ্য হাতে পেয়ে গেছে। এই দাবি সত্যি হলে ইসরায়েলের নিরাপত্তার জন্যে এটা একটা বড় চ্যালেঞ্জ। অন্যদিকে জি সেভেনের মতো গুরুত্বপূর্ণ শিখর সম্মেলন মাঝপথে ত্যাগ করে দেশে ফিরে গেছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়েও এখন জল্পনা তুঙ্গে। দু হাজার আঠেরো সালের আটই মে নিউ ইয়র্ক টাইমসের একটি খবরে দেখা যাচ্ছে, ইরানের সঙ্গে পরমাণু কর্মসূচির আলোচনা বা ডিল ডোনাল্ড ট্রাম্প তার প্রথম দফার শাসনকালেই বন্ধ করে দিয়েছিলেন। ইরান কিন্তু এর আগে আমেরিকার সঙ্গে আলোচনার পরে তাদের পরমাণু কর্মসূচি স্থগিত রেখেছিল। ডোনাল্ড ট্রাম্পই এই আলোচনা ইরানের সঙ্গে বন্ধ করেন। আর মজার ব্যাপার, এবার ইসরায়েল যে ইরানের উপর প্রথম আক্রমণটা করেছিল তার যুক্তি ছিল ইরান পরমাণু কর্মসূচি চালু রেখেছে এবং খুব শিগগিরই তারা পরমাণু হাতিয়ার তৈরি করে ফেলতে পারবে। পশ্চিমী সংবাদ মাধ্যমের মধ্যেও আমাদের দেশের মতো কিছু গদি মিডিয়া রয়েছে। সেখানে দেখা যাচ্ছে সেই দু হাজার এক সাল থেকে দফায় দফায় ইসরায়েল বা পশ্চিমের দেশগুলি ইরানের বিরুদ্ধে এই একই অভিযোগ করে চলেছে। গত তেইশ বছর ধরেই এই কথা বলা হচ্ছে। দু হাজার এক থেকে দু হাজার আট, দু হাজার বারো তেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দফায় দফায় টেলিভিশনে এসে ইসরায়েল বা পশ্চিমী দেশের রাষ্ট্রনেতারা এই নিয়ে বিবৃতি দিয়েছেন। আর এর মধ্যেই নিজের দেশে ফিরে ডোনাল্ড ট্রাম্প এখন সংসদে এক অভূতপূর্ব সমস্যার মুখোমুখি হতে চলেছেন। কারণ আমেরিকার জনতার একটি বড় অংশের প্রশ্ন, ইসরায়েলকে আমেরিকা নিয়ন্ত্রণ করছে না ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করছে? ভোটে জেতার সময় ডোনাল্ড ট্রাম্পের স্লোগান ছিল MAGA, make America great again. আমেরিকার জনতার প্রশ্ন সেটা নিয়েই। সেখানে এখন কর্মহীনতা চরমে, অর্থনীতি বেহাল, সামাজিক কল্যাণ কর্মসূচিগুলির জন্য সরকারের হাতে টাকা নেই, অথচ কোটি কোটি ডলার চলে যাচ্ছে ইসরায়েলের কাছে।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতি যেমন কয়েক হাজার মাইল দূর থেকে ঘোষণা করে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, ইরানের ক্ষেত্রেও তিনি কি তেমনটাই সহজ মনে করেছিলেন বিষয়টা? সরাসরি হুমকি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানিরা তেহরান খালি করুন, অর্থাৎ সরাসরি যুদ্ধের হুমকি। কিন্তু প্রায় মুখের উপরই ইরান তাদের তুরুপের একটা তাস বের করেছে। ইরানের উপকূলে রয়েছে হরমুজ প্রণালী, পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মধ্যে অবস্থিত একটি সংকীর্ণ সমুদ্রপথ। অনেকটা চিকেন নেক বলা যেতে পারে এই সংকীর্ণ সমুদ্রপথকে। এই চিকেন নেকের বিশাল গুরুত্ব। Iran, Kuwait, Iraq, Bahrain, Qatar, Oman, সংযুক্ত আরব আমিরশাহী সমস্ত দেশের যত অয়েল ট্যাঙ্কার এই চিকেন নেক দিয়েই যাতায়াত করে। ইরান তাদের আলটিমেটাম দিয়ে জানিয়ে দিয়েছে, তাদের অবস্থা যদি বেগতিক হয়, যদি তারা আক্রান্ত হয়, এখান দিয়ে আর তেল পরিবহনই করতে দেওয়া হবে না। এটি ইরানের দক্ষিণ উপকূল এবং আরব উপদ্বীপের মধ্যে অবস্থিত। এই প্রণালী পারস্য উপসাগর থেকে আরব সাগর এবং ভারত মহাসাগরে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ পথ। আমেরিকার বিখ্যাত নৌবহরের পক্ষেও এই প্রণালী রক্ষা করা সম্ভব নয়, কারণ ইরানের দিক থেকে একটি মিসাইল যে কোনো ট্যাঙ্কারে এসে পড়লে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে তা আন্দাজ করতে পারছেন সব দেশের রাষ্ট্রপ্রধানরাই। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর নিজেকে শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠা করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন উভয় সংকটের মুখোমুখি। কারণ নেতানিয়াহু একেবারে খোলাখুলি বলে চলেছেন, ইরানের শাসক বদলে দেওয়াই তাদের লক্ষ্য। একটি স্বাধীন সার্বভৌম দেশের শাসক বদলের এমন কথা প্রকাশ্যে অন্য একটি দেশ বলে কি করে, তা নিয়ে অবশ্য জি সেভেনের রাষ্ট্রপ্রধানরা কোনো প্রশ্ন করেননি। israel আক্রান্ত বলে তারা দল বেঁধে ইসরায়েলের পক্ষে মত দিয়েছেন। আর পশ্চিমের গদি মিডিয়া ঢাকঢোল পিটিয়ে এই খবরটি প্রচার করতে গিয়ে আড়াল করছে গাজায় নেতানিয়াহুর চূড়ান্ত অমানবিক কাজকর্ম। ইরানে হানা দিচ্ছে ইসরায়েলের বোমারু বিমান, ইসরায়েলে ছুটে যাচ্ছে ইরানের মিসাইল। যুদ্ধের এই খবরের আড়ালে গাজায় ঘটে গেছে ইসরায়েলের চূড়ান্ত অমানবিক যুদ্ধের রাজনীতি। israel আক্রান্ত বলে সেখানে এখন পশ্চিমী সংবাদ মাধ্যমকে সংবাদ সংগ্রহের অনুমতি দেওয়া হয়েছে, অথচ গাজায় এই তথাকথিত পশ্চিমের স্বাধীন সংবাদ মাধ্যম ঢুকতেই পারছে না। গাজায় ইসরায়েলের হামলায় এখনো পর্যন্ত পঞ্চান্ন হাজার তিনশো বাষট্টি জন প্যালেস্তানীয় নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে হাজার হাজার শিশু। আর এই অভিযোগ কোনো সাধারণ মানুষের নয়। রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভোলকার তুর্ক বলেছেন, গাজার ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের হামলা শুধু হামলা নয়, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ।
কীরকম? গাজার ত্রাণ কেন্দ্রে একটু খাবারের আশায় ভিড় জমিয়েছিলেন বহু প্যালেস্তাইনি, কিন্তু সেখানে সোমবার সকালে নিরস্ত্র মানুষের উপর ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে মৃত্যু হয়েছে অন্তত আটত্রিশ জনের, আহত হয়েছেন শতাধিক। নিহতদের মধ্যে রয়েছে বহু নারী ও শিশু। ঘটনাটি ঘটেছে দক্ষিণ গাজার রাফা শহরে, কিন্তু এ নিয়ে চুপ জি সেভেনের নেতারা। গত কয়েক মাস ধরেই গাজা অবরুদ্ধ করে রেখেছে নেতানিয়াহুর সেনাবাহিনী। সেখানে খাবার, ওষুধ এবং অন্যান্য ত্রাণের জন্যে রাষ্ট্রপুঞ্জের বাহিনীকেও পদে পদে ঢুকতে বাধা দিয়েছে ইসরায়েলের সেনা। বিশ্বজুড়ে বিভিন্ন মানবাধিকার সংগঠনের তীব্র প্রতিবাদের পরে অতি সামান্য মাত্রায় ত্রাণ এখন গাজায় ঢুকতে দিচ্ছে ইসরায়েলি সেনা। ভোলকার তুর্ক এ বিষয়ে কড়া প্রতিবাদ করে একটি বিবৃতি জারি করেছেন। তাতে বলেছেন, israel এখন খাবার, ওষুধ এবং চিকিৎসা সরঞ্জামকেও অস্ত্র বানিয়ে ফেলেছে। প্রাণ দেওয়ার নামে সেখানে একটি israel সমর্থিত সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে তাদের প্রাণ দেওয়ার সময় ইসরায়েলের সেনা এসে এলোপাথাড়ি আক্রমণ করছে। ত্রাণ দেওয়ার এই অমানবিক ফাঁদে ইতিমধ্যেই দুশো পঁচাত্তর জন প্যালেস্টাইনীয় নিহত হয়েছেন, আহত হয়েছেন দু হাজারেরও বেশি। আর গত চব্বিশ ঘন্টাতে আবারও মৃত্যু হয়েছে আটত্রিশ জনের। এরকম অমানবিক যুদ্ধ হতে পারে? কিন্তু যা কখনো ইসরায়েলি জনতার অভিজ্ঞতা ছিল না, ইরানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে এখন ঠিক তাই ঘটছে তাদের সঙ্গেও। এতদিন প্যালেস্টাইনীয় আক্রান্তরা যখন বাংকারে আশ্রয় নিয়েছে, israel থেকে উড়ে এসেছে বিদ্রুপ এবং নানা রকম শর্ট ভিডিও এবং রিল। সেই অমানবিক বিদ্রুপই কি এখন ফিরে আসছে তাদের দিকে? খোদ নেতানিয়াহুর বাসভবনেই যখন ইরানি মিসাইল এসে আছড়ে পড়ছে, তখন ইসরায়েলের জনতা বুঝতে পারছেন বাংকারে যাওয়ার অসুবিধেগুলো কি। যুদ্ধের পঞ্চম দিনে ইরানের বিরুদ্ধে তাই বিশেষ সুবিধে করে উঠতে পারেনি israel. তবে এর মধ্যে ভারতীয়দের অবিলম্বে ফেরত আনার দাবি আরও জোরালো হয়েছে। এখন এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে কংগ্রেসও। তাদের বক্তব্য অবশ্য দেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়া দেখাবে না, তাই আমি সুপ্রিয়া শ্রীনেতের এই বক্তব্যটা আপনাদের সামনে রাখছি।
Iran पर israel द्वारा की जा रही जो अंधाधुंध बमबारी है या जो टारगेटेड हत्याएं हैं, उसने न सिर्फ पूरे क्षेत्र में तनाव और बढ़ा दिया है, बल्कि वहां पर फंसे भारतीयों पर भी संकट और गहरा हो गया है। एक और बात है कि वहां पर फंसे जो भारतीय हैं वो मजबूर होकर सरकार से मदद की गुहार कर रहे हैं, लेकिन मोदी सरकार ने अभी तक हिदायतें और छोटे मोटे कदम उठाने के अलावा कोई ठोस बड़ा निर्णय नहीं लिया है।
ये अस्थिरता, याद रखिएगा, सब कुछ विनाश कर देगी, इसलिए इसको जितनी जल्दी समाप्त किया जाए उतना अच्छा होगा और इस तनाव को कम करने के लिए भारत को एक सकारात्मक भूमिका निभानी ही चाहिए। लेकिन क्या भारत खुलकर शांति बहाल करने के लिए बोलेगा या फिर हम एक बार फिर से अपनी नैतिक जिम्मेदारी से मुंह मोड़ लेंगे, जैसा कि हम आजकल हाल के दिनों में करते आए हैं? याद ही होगा आपको, बारह जून दो हज़ार पच्चीस संयुक्त राष्ट्र यूनाइटेड नेशंस में गाजा युद्ध विराम पर मतदान से हमने अलग रहने का निर्णय किया। ये गलत था, ये कायराना था और खासतौर से जब तब जब वहां पर छोटे छोटे बच्चों की हत्या हो रही है। एक सौ अस्सी देशों में से एक सौ उनचास ने युद्ध विराम के प्रस्ताव के समर्थन में वोट किया, बारह ने इसके खिलाफ वोट किया और उन्नीस देशों ने वोट ना करने का फैसला किया, जिसमें भारत के साथ अल्बानिया, इक्वाडोर, मलावी, डोमिनिका, किरिबाती जैसे देश शामिल है। अब हम इनकी कंपनी में रहना चाहते हैं।
আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। অপেক্ষা করুন আগামী দিনের ভিডিওর জন্যে, যেখানে আমি নিয়ে আসব এই যুদ্ধের সর্বশেষ খবর এবং তার বিশ্লেষণ। জয় হিন্দ, সত্যমেব জয়তে।